রামপাল মহাবিদ্যালয়ের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো এবং সবাই স্বাস্থ্যবিধি মেনে বাড়িতে বসে পড়াশোনা করছো। Welcome to my thirty three online class, subject agriculture second paper, topics বিদেশি উন্নত জাতের গবাদি পশুর প্রজাতির বৈশিষ্ট্য। আমি মোহাম্মদ আনিসুর রহমান শাহীন, প্রভাষক, কৃষি শিক্ষা বিভাগ, রামপাল মহাবিদ্যালয়, রামপাল, মুন্সিগঞ্জ। আজকের শিক্ষণফল: বিদেশি উন্নত জাতের গবাদি পশুর উৎপত্তিস্থল জানতে পারবে, বিদেশি উন্নত জাতের পশুর বৈশিষ্ট্য জানতে পারবে, বিদেশি উন্নত জাতের পশু চিনতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একে সবগুলো শিক্ষণ ফল নিয়ে আমরা আলোচনা করব। বিদেশি উন্নত জাতের গরু এবং জার্সি, জার্সি নামক দ্বীপ এর উৎপত্তিস্থল, আমেরিকার জার্সি নামক দ্বীপ এর উৎপত্তিস্থল। বৈশিষ্ট্য: রং লাল, মাথা লম্বা, কুঁজ নেই, তাই শির দাঁড় সোজা হয়ে থাকে। গাভী ও ষাঁড়ের ওজন যথাক্রমে চারশো পঞ্চাশ ও সাতশো কেজি। দুধ প্রতিদিন বাইশ লিটার দিয়ে থাকে। জিহ্বা ও লেজের রং কালো হয়ে থাকে। চব্বিশ মাসে সাধারণত প্রজননের উপযুক্ত হয়। তোমরা চিত্র দেখতে পাচ্ছ, জার্সি জাতের গরু, কুঁজ নাই, কারণে সোজা, শিরটা সোজা, প্যারালাল মনে হচ্ছে, কুঁজ নাই। জার্সি গরুর কোনো কুঁজ দেখা যাচ্ছে না। এবার শাহিওয়াল, উৎপত্তিস্থল হচ্ছে পাঞ্জাব, মন্টগোমারি জেলা। বৈশিষ্ট্য: রং তামাটে, কুঁজ মোটামুটি বড়, গলকম্বল, কান ও নাভি ঝোলানো থাকে। এই যে গলকম্বল, গলকম্বলটা এটা, গলকম্বলটা কি? কান ও নাভি, কান এবং নাভি, নাভিটাও ঝোলানো দেখতে পাচ্ছ নাভি। শিং ছোট ও মোটা, শিং ছোট এবং মোটা। গাভীর ওজন চারশো পঞ্চাশ কেজি এবং ষাঁড় সাতশো পঞ্চাশ কেজি। বকনা তিরিশ মাসে প্রজননের উপযুক্ত হয়। দুধ সাধারণত দিনে বারো লিটার দিয়ে থাকে। তাহলে শাহিওয়াল জাতের ষাঁড় কুঁজ অনেক বড় হয়ে থাকে, গলকম্বলও বড় হয়ে থাকে। নিচে একটা ভিডিও ক্লিপ দিয়েছি, আশা করি দেখে নেবেন। আমরা শাহিওয়াল জাতের ছবি দেখতে পাচ্ছ। শাহিওয়াল জাতের ষাঁড়ের কুঁজটা কত বড় তোমরা চোখে দেখতে পাচ্ছ, খালি চোখে। গলকম্বল অনেক নামানো, নাভি ঝুলানো, তোর বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে।
এবার আসো লাল সিন্ধি। লাল সিন্ধি জাতের উৎপত্তিস্থল করাচি ও হায়দ্রাবাদ। বৈশিষ্ট্য: রং গাঢ় লাল, কপাল প্রশস্ত ও উন্নত, শিং মোটা ও ভোতা, শিং মোটা ও ভোতা, কপালটা প্রশস্ত, যা পাশে পিছনের দিকে বাঁকানো থাকে, পিছনের দিকে বাঁকানো থাকে। গাভী তিনশো পঞ্চাশ কেজি এবং ষাঁড় চারশো পঞ্চাশ কেজি হয়ে থাকে। প্রতিদিন সাধারণত গাভীগুলো আট লিটার দুধ দিয়ে থাকে। দেখতে পাচ্ছ লাল সিন্ধি জাতের কুঁজ অনেক বড়, কপাল প্রশস্ত আর গাভী হারা শিং থাকে। হরিয়ানা জাতের গাভী মোটা মসৃণ লম্বা শিং হয়ে থাকে। ভারতের হরিয়ানা এর উৎপত্তি। গায়ের রং সাদা, হালকা ধূসর থাকে। শিং লম্বা, মোটা, মসৃণ, পিছনের দিকে বাঁক হয়ে দুটি মিলে বৃত্ত তৈরি করে থাকে। ওলান সুগঠিত। গাভীর গলকম্বল মাঝারি আকার, ঝুলন্ত। গাভীর ওজন চারশো পঞ্চাশ কেজি এবং ষাঁড়ের ওজন আটশো পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে। হরিয়ানা জাতের গাভীর চিত্র এবং এটা ষাঁড়ের চিত্র। এবার সংকর জাত বা বিফ মাস্টার। মূল জাত হচ্ছে ব্রাহ্মণ শান্তা টার্ডোটিস, শান্তা গার্টুরিস হচ্ছে এর বৈজ্ঞানিক নাম। তারপরে সিমপ্রাস, বাফোর্ড, সেনেপলস, লাল বাঙ্গাস এসব জাত থেকে বর্তমানে বিফ মাস্টার সংকর জাত উদ্ভাবন করা হয়। তোমরা চিত্রে তা দেখতে পাচ্ছ। এই সকল জাত থেকে বর্তমানে যে জাতটা সেটা উদ্ভাবন হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান। এবার আসা দেখ হলস্টাইন ফ্রিজিয়ান জাত। হলস্টাইন ফ্রিজিয়ান জাত ফিনল্যান্ড প্রদেশ এদের উৎপত্তিস্থল। হলস্টাইন এবং ফ্রিজিয়ান এই দু জাতের মধ্যে প্রজনন ঘটিয়ে নতুন হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাত উদ্ভাবন করা হয়েছে। এই জাতের বৈশিষ্ট্য, দুধাল জাতের মধ্যে এর সবচেয়ে বড় আকারের গরু এবং এদের কুঁজ সাধারণত উঁচু হয় না, মাথা লম্বাটে, মাথা দেখতে পাচ্ছ লম্বাটে, সরু ও সোজা হয়। এর গায়ের রং সাদা কালো ছাপ মেশানো থাকে, যে সাদা এবং কালো ছাপ মেশানো দেখতে পাচ্ছ। দিনে সাধারণত তিরিশ লিটারের বেশি দুধ দেয়। দুধের চর্বির পরিমাণ থাকে সাড়ে তিন থেকে চার পার্সেন্ট। বড় গাভীর ওজন পাঁচশো থেকে ছয়শো কেজি এবং ষাঁড়ের ওজন আটশো থেকে নয়শো কেজি। বকনা আঠারো মাস বয়সে প্রজননক্ষম হয় এবং তিরিশ মাসে বাচ্চা দিয়ে থাকে। নিচে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গবাদি ফার্মের চিত্র ভিডিও ক্লিপ দিয়েছি। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীর চিত্র দিয়েছি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একে একে আমরা বিদেশি উন্নত জাতের গাভীর সবগুলো বৈশিষ্ট্য করে ফেললাম। তোমাদের জন্য একটা শ্রেণীর কাজ দিচ্ছি। উন্নত জাতের পাঁচটি গরুর বৈশিষ্ট্যের উপর একটা প্রতিবেদন তৈরি করে তোমরা জমা দিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পারলে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। Thanks to all.